হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আমি এসে এখন সাভার যে পাকিজা, এটা সাভার এলাকায় যারা বসবাস করেন তারা সকলে কম বেশি অবগত। দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা 20 ফিট প্রস্থ রাস্তা এবং সাভার পাকিজা যে ফ্যাক্টরিটা অনেক বড় ফ্যাক্টরি এবং ফ্যাক্টরির জাস্ট উত্তর পাশে, একদম ফ্যাক্টরির পাশে এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে সামনেই আপনার একটা বাড়ি বিক্রি করা হবে। তো আপনারা সকলে কম বেশি অবগত যে পাকিজার আশেপাশে জমির যে কি পরিমাণ ভ্যালু সেটা আপনারা জানেন। তো 3 শতাংশ জমির উপরে 5তলা ফাউন্ডেশন করে 3 তলা কমপ্লিট করে একটা বাড়ি বিক্রি করা হবে। আমরা সরাসরি বাড়ির ভিতরে চলে আসছি। এখন এই রুমটার ভিতরে দেখবো এখানে একটা ইউনিট করা আছে, 2 ইউনিটের বাড়ি আর কি। তো বড় বড় বাড়িওয়ালা যে নিজে থাকে সে পুরোটা একটা ইউনিট করে রাখছে এবং নতুন বাড়ি, 6-7 বছর বয়স হয়েছে, বেশি একটা বয়স হয়নি। তো তিনতলায় যে ইউনিটটা করা আছে আমরা জাস্ট সেই ইউনিটটা একটু দেখার চেষ্টা করে দেখতে পাচ্ছেন বড় একটা রুম আছে, এই একটা বেডরুম এবং মানে ড্রয়িং ডাইনিং সবকিছু মানে এটার ভিতরে নিজেরা সেট আপ করে নিয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন রুমের সাথে অ্যাটাচড বাথরুম আছে। তো আপনারা চাইলেই কিন্তু এই বাড়িটা ক্রয় করতে পারেন, কারণ 3 শতাংশ জমির এখানে অনেক ভ্যালু, এখানে 20 লাখ 25 লাখ টাকার নিচে কোনো জমি পাওয়া যায় না। রুমের সাথে কিচেন রুম আছে, বৈধ গ্যাসের লাইন আছে এবং বারান্দা আছে, সবকিছু আছে। তো আপনারা যারা সাধারণত ভালো বাড়ি ক্রয় করতে চান, নিষ্কণ্টক ভেজাল মুক্ত বাড়ি ক্রয় করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এই যে একটা বেডরুম, তো এখানে মোটামুটি সুন্দরভাবেই যতটুকু সম্ভব আসলে যার যেরকম সামর্থ্য সে সেরকম ভাবে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখে আর কি। তো আসলে অনেকেই চায় যে আরিচা রোডের কাছে এবং পাকিজা আল মুসলিম বড় এই ধরনের ফ্যাক্টরির আশেপাশে একটা ঘর বাড়ি ক্রয় করতে চান। তো সেই বিষয়টাকে মাথায় রেখে এখন জমির পরিমাণ যদি আরো বেশি হতো দাম তো আরো বেশি হতো, কারণ এখানে জমির শতাংশ আপনার 25 লাখ 30 লাখ 20 লাখ এইরকম জমির শতাংশ। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আর একটা ইউনিটে আসছি, এখানে একটা বড় একটা ইউনিট আর কি। এখানে একটা বেডরুম দেখতে পাচ্ছেন, এই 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 ইউনিটটা মানে এটা একটা ইউনিট করছে। তো এই ইউনিটটা 3টে বেডরুম আছে, 3টে টয়লেট বাথরুম আছে এবং আপনার 2টা থেকে 3টে বারান্দা আছে এবং কিচেন রুম আছে। তো সবকিছু মিলে খুব পরিপাটি করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছে। আর যার যেরকম সামর্থ্য সে তো সেইভাবেই আসলে ক্রয় বিক্রয় করবে আর কি। তো এই এখানে কমন বাথরুম আছে, অ্যাটাচ বাথরুম আছে, সবকিছু ব্যবস্থা এখানে করা আছে। তো আসলে যারা থাকবে বা যারা বাড়ি ক্রয় করবে তারা তাদের যেরকম রুচি সেরকমই তারা আসলে বসবাস করবে বা সাজিয়ে গুছিয়ে রাখবে আর কি। তো আসলে এই তিন যাদের বাজেট সাধারণত 1 কোটির ভিতরে বা 1 কোটির একটু বেশি, তারাই এই বাড়িটা দেখতে পারেন। আসলে 1 কোটি টাকার নিচে যাদের বাজেট তারা এই বাড়িটা না দেখাই উচিত আর কি, কারণ অযথা দামাদামি না করাটাই বেটার আর কি, যেটা ন্যায্য মূল্য সেটি আর কি। তো সম্মানিত প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিচেন রুমে বৈধ গ্যাসের লাইন আছে এবং গ্যাসের এখানে 24 ঘন্টা গ্যাস থাকে, খুব সুন্দর পরিবেশ। এবং আশেপাশে একদম বাসার পাশে মসজিদ আছে, মাদ্রাসা আছে, সবকিছুই আছে এখানে। মানে এখান থেকে আপনি 2-3 মিনিট হাঁটলে আরিচা মহাসড়ক পাবেন, আরিচা যে রোড সেই রোড পাবেন এবং এখান থেকে স্কুল কলেজ, ল্যাবরেটরি কলেজ বলে সবকিছুই কিন্তু এখানে আশেপাশে। হ্যাঁ, তো আপনারা যারা সাধারণত ছোট একটা বাড়ি ক্রয় করতে চান, ভালো একটা পরিমাণে ভাড়া নিতে চান, কারণ এখানে পাকিজা ফ্যাক্টরি আছে, থাকার ফলে এখানে ব্যাপক পরিমাণে ভাড়ার চাহিদা আছে, মানে বাসা ভাড়া ব্যাপক পরিমাণে ভাড়ার চাহিদা। হ্যাঁ, তো নিজেরা থেকে ভালো একটা স্মার্ট একটা অ্যামাউন্ট যদি পাঁচতলা ফুল কমপ্লিট করেন তাহলে ভালো একটা পরিমাণে ভাড়া আপনারা দিতে পারবেন, কারণ এখানে ভাড়ার ব্যাপক চাহিদা আছে। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা অনেকেই বাড়ি ক্রয় করতে চান, আপনাদের বাজেট সীমিত, তো তাদের জন্য অনেকেই আছে আবার ব্যাংক লোন নিয়ে বাড়ি ক্রয় করতে চান। তো আপনাদেরকে জানাইতেছি আর কি। তো আপনারা যারা সাধারণত ব্যাংক লোন নিতে চান, অনেকে বাড়ি কেনা বাবদ লোন নেয় অথবা হাউস লোন নেয়। তো কেনা বাবদ যারা সাধারণত লোন নিতে চান তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার ছোট ভাই ব্রাদার বা আমার পরিচিত অনেক ভাই ব্রাদার আছে, ব্যাংকের ম্যানেজার আছে, তারাও দেখা যায় যে ব্যাংকের সাথে আমার একটা ভালো রিলেশন আছে, তো আমি আপনাদেরকে লোন পাস করাই দিতে পারবো। দেখতে পাচ্ছেন সামনে ওই যে আপনার অ্যাশ কালার বিল্ডিংটা দেখা যাচ্ছে, তিনতলা বাড়ি, ওই বাড়িটাই আর কি। এখানে বড় রাস্তা, যে কোনো রাস্তা, 14 ফিট রাস্তা, যে কোনো গাড়ি নিয়ে আপনারা অনায়াসে এই বাড়িতে প্রবেশ করতে পারবেন। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা বাড়ি ক্রয় বাবদ ফাউন্ডেশন প্ল্যান পাস করা বাড়ি কিনতে চান, কিন্তু আপনাদের টাকা যে পরিমাণ টাকা আছে সেই টাকা ভালো একটা বাড়ি পাচ্ছেন না, দেখা যায় 20 লাখ, 30 লাখ, 50 লাখ, 1 কোটি টাকা আপনাদের লোন নেওয়া প্রয়োজন, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। তো বাড়ির পেপার যদি সবকিছু ঠিক থাকে, 100% ওকে থাকে, তাহলে আপনার আইডিএলসি থেকে 3-4টা ব্যাংক আমার কাছে আছে এবং ডাচ বাংলা ব্যাংক আছে, তো এইসব ব্যাংক থেকে আমি আপনাদেরকে লোন পাস করে দিতে পারবো। আপনারা চাইলে ভাড়া টাকা দিয়ে আপনারা লোন পরিশোধ করতে পারবেন। তো আপনারা যারা সাধারণত দেখতে পাচ্ছেন, এইটা দুই দিকে রাস্তা, একদিকে 5-6 ফিটের একটা রাস্তা আছে আর সামনে 14 ফিটের রাস্তা আছে। তো যে কোনো গাড়ি নিয়ে কিন্তু আপনারা অনায়াসে এই বাড়িতে প্রবেশ করতে পারবেন। তো সম্মানিত প্রিয় দর্শক, 3 শতাংশ জমির উপরে পাঁচতলা ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা, তিনতলা কমপ্লিট করা, বৈধ গ্যাসের লাইন সহ এই কমপ্লিটলি বাড়ি যদি আপনারা ক্রয় করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে 1,20,00,000 টাকা। তারপরও আপনারা আলোচনার মাধ্যমে কিছু নেগোশিয়েট করে আলোচনা করে কিছুটা কমাতে পারবেন। তো আপনাদের যদি কারো পছন্দ হয় থাকে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। অযথা কেউ ফোন দিয়া ভাই কোথায় বাড়িটা, পাকিস্তান ফ্যাক্টরি এখানে ওখানে ডান পাশে, মানে কিছু লোক আছে শুধু মিডিয়াগিরি করার জন্য আসে, বাড়ির সন্ধান নেবে, তারপর তারা গিয়ে বিরক্ত করবে। আসলে সব বাড়িওয়ালা তো সবাইকে অ্যাকসেপ্ট করে না। হ্যাঁ, তো আমি অনেক জায়গাতে আমি ইনভেস্ট করি, ইনভেস্ট করে একটু যেহেতু ল্যান্ড প্রপার্টি বাই সেল করি, ক্রয় বিক্রয় করে থাকি, কোথাও ইনভেস্ট করি, কোথাও ইনভেস্ট করি না, তো এইভাবেই আমি করি। কিন্তু সব বাড়িওয়ালারা কিন্তু মিডিয়াকে আসলে পছন্দ করে না, মিডিয়ারা যে ধরনের ঝামেলা করে বা যে ধরনের বিজনেস করে। তো আমি যতটুকু সম্ভব চেষ্টা করি সততার সাথে, নিষ্ঠার সাথে কাজ করার জন্য। এই জন্য বেশিরভাগ বাড়িওয়ালা বলেন, যাদের সাথে বলেন, আমার একটা গুডউইল, একটা ভালো একটা রিলেশন থাকে। তো আসলে কি পাইলাম বা কি করলাম এটা আসলে বিষয় না, বিষয় হলো একটা মানবিকতা এবং বিষয় হলো যে বিজনেস করি বিধায় যে লাভ করতে হবে আসলে সেটা না। যতটুকু সম্ভব পারি আপনাদেরকে সহযোগিতা করার জন্য এবং আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য, সেই স্বার্থেই, হ্যাঁ, সেই যেহেতু আমার এটা একটা বিজনেসের একটা অংশ, তাই আমি এটাকে বিজনেস করি এবং মার্কেটিং করি। তো সম্মানিত প্রিয় দর্শক, আবারও বলি, 3 শতাংশ জমির উপরে পাঁচতলা ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা, বৈধ গ্যাসের লাইন সহ এই বাড়িটির বিক্রয় মূল্য হয়েছে 1,20,00,000 টাকা। আলোচনার মাধ্যমে কিছুটা কমাতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় থাকে দ্রুত আমাদের সাহায্য।